দীর্ঘ প্রতীক্ষার পর বোয়ালমারী প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নতুন পালক জুড়তে বসেছে, অর্থাৎ শুভ শিলান্যাস হতে চলছে বোয়ালমারী প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের নিউ কনস্ট্রাকশন কাজের। ইতিমধ্যেই বিগত কয়েকদিন আগেই কোচবিহার থেকে ভার্চুয়ালি অনুষ্ঠানের মধ্যে দিয়ে এই নিউ কনস্ট্রাকশনের কাজের শুভ সূচনা করেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আজ আনুষ্ঠানিকভাবে সেই শিলান্যাস হচ্ছে বোয়ালমারী প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র সংলগ্ন এলাকায়। ইতিমধ্যেই বিভিন্ন পদের পদাধিকারীরা এই মুহূর্তে উপস্থিত হয়েছেন। রয়েছেন ব্লক স্বাস্থ্য আধিকারিক প্রীতম বসু এবং রয়েছেন জেলা পরিষদের সভাধিপতি কৃষ্ণা রায় বর্মন সহ এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গরা। আজ আনুষ্ঠানিকভাবে তাদের হাত দিয়েই শুভ শিলান্যাস হতে চলছে বোয়ালমারী নন্দনপুর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের নিউ কনস্ট্রাকশনের কাজ। ইতিমধ্যেই পুরোহিত মশাই সেই ভিটের পুজো অর্চনার মধ্য দিয়েই অনুষ্ঠানের শুভ সূচনা করবেন। আমাদের মধ্যে রয়েছেন বোয়ালমারী নন্দনপুর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের কর্তব্যরত চিকিৎসক মাননীয় দেবযানী হালদার, উনিও এই শুভ শিলান্যাসে উপস্থিত হবেন। রয়েছেন এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গরা। আমরা বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব। আর একটু পরেই আনুষ্ঠানিকভাবে শুরু হবে সেই শুভ সন্ধিক্ষণ। বোয়ালমারী এলাকার বাসিন্দাদের দীর্ঘদিনের একটা প্রত্যাশা ছিল যে এখানে স্বাস্থ্য পরিষেবা আরও বৃহত্তর আকারে প্রদান করা হোক, আর সেই আশারই কিছুটা হলেও আজ অবসান ঘটতে চলছে। আমরা দেখানোর চেষ্টা করব যে কী ধরনের কনস্ট্রাকশনের কাজ রয়েছে বা কতটা পরিসরে হবে, আমরা বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব। আমার যে ক্যামেরা পার্সন রয়েছেন তাকে বলবো বিস্তারিত তুলে ধরার জন্য।
ঢুকবে, কাগজটা ছিঁড়ে নিতে হবে।
একটু দরজাটা একটুখানি ভেজিয়ে দিয়ে।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা।
মনে।